আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরেকটি ঈদের পার্টি কালেকশন নিয়ে, অবশ্যই স্পেশাল কোরবানি ঈদের কালেকশন। যে ডিজাইনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট লুকের, একদম নতুন টেস্টের একটি ডিজাইন। এখানে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন বিশেষ করে কটন লাভারদের জন্য খুবই স্পেশাল হবে আজকের এই ভিডিওটি, কারণ আমরা যে গতানুগতিক কালার বা যে ধরনের ডিজাইন আমরা সেল করে থাকি, আজকের ডিজাইনটি কিন্তু একদমই আলাদা। বিশেষ করে এই কাজগুলো যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করে একটা কটনের সুন্দর একটি partydress, যেটা ঈদের কোরবানি ঈদের মেইন ড্রেস হিসেবে খুব ভালো একটি ডিজাইন হতে পারে, খুবই চমৎকার। এবং আরেকটি স্পেশালি হচ্ছে ড্রেসের যে ওয়ার্কের ধরনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু থ্রি ডি গেট আপে, মানে একটু ভাসানো হবে। হ্যাঁ, ভাসানো হলেও কোনো প্রকার হাতে বাজবে না, একদম নতুন টেস্টের ডিজাইন। আর কালার দুটো কিন্তু একদমই জোস। তো এত চমৎকার একটি partydress একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ড্রেসটি আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই ড্রেসের দোপাট্টা কিন্তু একদমই আলাদা একটি দোপাট্টা হবে, যেটার দোপাট্টা হবে একদম premium সুইস কটনের উপর, একদম হালকা, মানে মাখনের মতো, একদম সফট হবে। টোটালি ডিফারেন্ট একটি কালেকশন। তো ডিজাইনে এবং কালার দুটি দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। এবং আবারও বলছি, যারা একটু ব্যতিক্রম ধর্মে একটু ভিন্ন রকম টেস্টের কালেকশন চাচ্ছেন, আজকের এই ডিজাইন এবং ভিডিওটি নিঃসন্দেহে সুন্দর একটি কালেকশন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। পুরো বডিটা জুড়ে দেখবেন একদম অল ওভার কাজ করা ড্রেস, কোনো প্রকার চমকি পাতি ছাড়া সুন্দর একটি কালেকশন। আমি ড্রেসটির নেক পোর্শন একটু আগে চলে যাব। যে বিষয়টা শুরুতে বলা হয়েছে, যেখানে কিন্তু থ্রি ডি কাজ, এবং এই কাজগুলো একটু খেয়াল করে দেখবেন, পুরোটা জামা কিন্তু এরকম থ্রি ডি প্যাটার্নের উপর কাজ করা, কাজগুলো কিন্তু একদম ভাসানো, জমানো, পেটানো, খুবই ফিনিশিং, খুবই দুর্দান্ত। এবং বোরিং এর এই ডিজাইনগুলো পাবেন, পুরোটা জামা জুড়ে কিন্তু বোরিং এর ডিজাইন আর্ট করা আছে। আর শুধু নেকে না, নেক থেকে একবারে নিচ পর্যন্ত কিন্তু একইভাবে কাজগুলো আছে। এবং সাইডে যে লেয়ারটা আসছে, এই লেয়ারটা আপনি একটু দেখবেন খুব সুন্দর করে টপ ফুল এবং ছোট ছোট নাক ফুলের নতুন একটি ডিজাইন, একদম প্যাটার্নটা সুন্দর চলে আসে। কালারটা এক্সাক্ট হচ্ছে একটু অনিয়ন টাইপসের কালার, একটু লাইট অনিয়ন হবে। আমরা কালারগুলো প্রত্যেকটা কিন্তু মেনশন করে দিই। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ অনেকে ভিডিওগুলো মোবাইল ডিভাইসে দেখে থাকেন, অনেকে ভিডিওগুলো আপনারা বিভিন্ন ডিভাইস, ল্যাপটপ, টিভি মনিটরে দেখেন, তো এই জন্য লাইট ডিপ অ্যাডজাস্ট করে দেবেন। আর বিশেষ করে দামান পোর্শনটা আসবো, দামান পোর্শনটা একটু খেয়াল করে যদি দেখেন, পুরোটা দামান পোর্শন কিন্তু সুন্দর করে একদম পেটানো কাজগুলো করা আছে, হ্যাঁ, এবং নিচের অংশ কিন্তু কাটওয়ার্ক করা আছে। পাশাপাশি পুরোটা দামানে কিন্তু বোরিংয়ের ডিজাইনগুলো পাবেন। মানে এই ধরনের কালার, এই ধরনের ডিজাইন, এবং বিশেষ করে কোরবানিদের জন্য কটনের খুব বেস্ট একটি ড্রেস। আর অবশ্যই ফ্যাব্রিকটা কটনের মধ্যে হবে, একটু ডিফারেন্ট ধাঁচের কটন, এগুলো হচ্ছে মলমল সিরিজের এই কটনগুলো, একটু নতুন কটন এগুলো। স্লিপসে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, স্লিপসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে এবং পুরোটা স্লিভ জুড়ে কিন্তু এরকম সুন্দর করে হ্যাঁ পেটানো কাজগুলো আছে, পুরোটা স্লিভ জুড়ে কিন্তু আছে, কেমন।
কাটওয়াট একেবারে ডিজাইন একটি কালেকশন, খুবই দুর্দান্ত। আর স্পেশালি ড্রেসের দোপাট্টা আমি যেতে চাচ্ছি, ব্যাক পোর্শনটা একদমই সলিড হবে। ড্রেসের চেস্টটা কিন্তু sixty five plus body capacity, লেন্থে কিন্তু ফর্টি সেভেন পাবেন। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে। এছাড়া যে দোপাট্টার কথা বলা হয়েছিল, দোপাট্টার গেট আপটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। চারপাশে কিন্তু এরকম সুন্দর করে টার্সেলও পেয়ে যাবেন। এবং ম্যাটেরিয়ালটা যেটা বলা হয়েছে এটা মাখন সফট টাইপের একটি কটন, মানে কটনে তো এখন বর্তমানে অনেক ভ্যারিয়েশন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় কাজ করা ড্রেসগুলো যদি কাজ করা দোপাট্টা হয় অনেক সময় একটু ওয়েট বেশি হয়, সেক্ষেত্রে অনেকে একটু অস্বস্তি ফিল করেন। সো এই ফ্যাব্রিকটা আসছে একদম সফট এই প্রিন্টেডের উপরে, খুব চমৎকার একটি কালেকশন, পছন্দসই। মানে কালারটা কিন্তু দেখলে বুঝবেন যে ডিজাইনটা একদম নতুন নতুন ডিজাইন। আর যারা প্রতিনিয়ত নতুন নতুন আনকমন ইউনিক কালার, নতুন ডিজাইন, নতুন ট্রেন্ডি কালেকশন চান, অবশ্যই কেনাকাটার সাথে থাকবেন, কারণ কেনাকাটা প্রতিদিন একদম নতুন নতুন কালেকশন কিন্তু আপনার ভিডিওগুলো নিয়ে আসে। তো এই হচ্ছে ড্রেস, ড্রেসটা খুব সুন্দর। আর প্রাইসটা দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা, একদম ইউনিক লেভেল। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর বলতে বলতে আমার হাতে আরও একটি কালার কিন্তু চলে আসছে। কালারটা কিন্তু খুব ডিসেন্ট একটি কালার, গ্রে টাইপের কালার। কাজের ধরনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম পেটানো সিরিজের কাজ, কাজগুলো আসলেই সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। তো আমি ডিজাইনটা দেখিয়ে দেবো আবারও, অনেক ডিফারেন্ট একটি কালেকশন। আর আমাদের অর্ডারের নিয়মটা হচ্ছে, যারা ইউটিউবে দেখতেছেন স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটি নম্বর যে কোনো একটি কানেক্ট করে অর্ডার পারচেস করতে হবে। যেমন স্ক্রিনশট নেবেন, আমাদের দুটি নম্বর ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটিতে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা পেজটা ফলো করতেছেন কেনাকাটা পেজ, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা শপে এসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, শপ অ্যাড্রেসটা আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকে, আপনার শপ অ্যাড্রেসটা দেখেও কিন্তু নিতে পারবেন। অ্যাড্রেসটি আমি যে কথা শুরুতে বলছি, দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, একদম পেটানো কাজ পাবেন। আর কাজ কিন্তু একদমই চুমকি পাতি ছাড়া, একদম নতুন টেস্টের একটি ডিজাইন। পুরোটা বডি জুড়ে কিন্তু এরকম, পুরোটা বডি জুড়ে কিন্তু দেখবেন এরকম থ্রি ডি প্যাটার্নের কাজগুলো, খুবই পেটানো সুতার কাজগুলো। এবং এই ধরনের ড্রেসগুলো অবশ্যই কিন্তু ইউনিক। বিশেষ করে আপনি একটু খেয়াল করে যদি দেখেন, পুরোটা জামা দেখেন এত সুন্দর করে বোরিং করা কাজ, এবং কালারটা কিন্তু সত্যি অসাধারণ, একদম ডিসেন্ট লেভেলের কালার, যে কারণে ভালো লাগার এবং পছন্দসই কালেকশন। এবং যারা ইউনিক কালেকশন চাচ্ছেন ট্রাই করতে পারেন। আমি দামান পোর্শনে আরেকটি বিষয় না দেখাইলে না, যদি একটু খেয়াল করে দেখেন এখানে যে সুতোর কাজগুলো আমি থ্রি ডি বলছি এই জন্য, যেগুলো কিন্তু টোটালটা কিন্তু একদম ভাসানো কাজ। হ্যাঁ, সুতার কাজ যা যা দেখতেছেন একদম ভাসানো সুতার কাজ, ভালো লাগছে ডিজাইনটি, একদম ইউনিক লেভেলের। ব্যাক পোর্শনটা সলিড থাকবে। স্লিভসের জন্য অবশ্যই আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। চেস্টের ক্যাপাসিটি ফিফটি সিক্সটি ফাইভ প্লাস, লেন্থে ফর্টি সেভেন ম্যাক্স, ফর্টি সেভেনের বেশি হবে না। খুব সুন্দর একটি ড্রেস, একদম ডিসেন্ট লুকের। এবং বিশেষ করে দোপাট্টার কথা, এবং দোপাট্টার জন্য যে কেউ লাইক করবেন ইনশাল্লাহ। প্যান্টের কাপড় এটা কিন্তু ব্ল্যাকের উপর আসছে, খুব চমৎকার একটি কালেকশন, পছন্দসই ডিজাইন।
এবং বলতে বলতে দোপাট্টা আবারও চলে আসছি। দোপাট্টার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, পুরোটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে আসছে, যেটা দেখতেও ভালো লাগতেছে। একেবারে এই মাথা থেকে পুরোটা জুড়ে কিন্তু সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। অনেক বিশাল সাইজের দোপাট্টা, বিশেষ করে অফিসের জন্য, ঈদের ড্রেসের জন্য এটা ভালো কালেকশন, কারণ এটা গর্জিয়াস আর ইন আউটও করতে পারবেন, যেহেতু কাপড়টা অনেক আরামদায়ক। আর প্রত্যেকটি দোপাট্টা কিন্তু চার কোণ এরকম টার্সেল পাবেন সুন্দর করে, হ্যাঁ একদম মেটাল টার্সেল করা আছে। একদম ইউনিক লুকের এই ড্রেসগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, এবং যারা শপে এসে নিতে চান শপ অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া আছে, সেজান পয়েন্ট মার্কেট, ফার্ম গেট, ওভারব্রিজের পাশে অবস্থিত দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। একদম গেটাফুল একটি ড্রেস এবং ভালো একটা টেলার দিয়ে মেক করলে খুবই দুর্দান্ত একটা লুক পেয়ে যাবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটিতে। যারা premium কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন। আর কেনাকাটা থেকে এত সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ডিজাইনের আপডেটগুলো পেয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।